নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর প্রথমেই আমি দেখাচ্ছি, দেখুন এটা আমি আগেই করেছিলাম, ছেলের সমস্ত স্যান্ডো শর্টস এ সমস্ত রাখার জন্য, রুমাল খুব এদিকে ওদিকে এলোমেলো করে রাখে, তার জন্য আজ আমি তৈরি করেছি এইটা। এটা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন। আপনাদের নানান রকম যে ঘরে ছোটোখাটো কসমেটিক্স থাকে সেগুলো এক জায়গায় রাখতে পারেন, বা মশলার কৌটো রাখতে পারেন, বা টেবিলের ওপরে নানান রকম জিনিসপত্র আমাদের টুকটাক থাকে সেগুলো রাখতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি যে আমাদের অনেক নাইটি এখন গরম পড়ছে, হাতা কাটা এটা ওটা পেটিকোট অনেক কিছু বেরিয়ে পড়বে, সেইগুলোর জন্য আমি এটা তৈরি করে নিলাম যাতে এক জায়গাতেই হাত দিলে সব কিছু আমি পেয়ে যাই সেই রকম করে। আর এগুলো রাখতেও অনেকটা জায়গা লাগে, এরকম একটা প্যাকেট থাকলে কিন্তু রাখতে খুব সুবিধে হয়। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের ব্যাগ, যে গিফটের সাথে ব্যাগগুলো দিয়েছিল সেরকম একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চালের ব্যাগ এখানে ব্যবহার করতে পারেন, আটা ব্যাগ ব্যবহার করতে পারেন। তাই সেটা আমি মাপ মতন কেটে নিলাম। তা মাপে আমার একটু ছোট হয়েছিল ওই প্লাস্টিকটা, সেই জন্য আমি এখানে চালের বস্তা একটুখানি কেটে তারপরে জুড়ে নিয়েছি। প্রথমে জুড়ে নিয়েছি, তারপরে আমি ওপর থেকে একটা টপ সেলাইও দিয়ে দিয়েছি ভালোভাবে, যাতে প্লাস্টিক থেকে কোনোভাবে সুতো না বেরিয়ে যায় সেই রকমভাবে। আর এর মাপটা নিয়েছি, মাপটা বলে দিচ্ছি, এটা আমি 24 ইঞ্চি নিয়েছি লম্বা আর 19 ইঞ্চি নিয়েছি চওড়া। এবারে সেই মাপ করেই আমি দুটো কাপড়ের টুকরো এইভাবে প্রথমে আয়রন করে নিচ্ছি, কেননা সুতির কাপড় আপনারা জানেন আর পরে পরে এগুলো অনেক নরম হয়ে গেছে, তাই সেগুলো ঘরে রেখে দিলে নানান রকমভাবে ভাঁজ হয়ে এলোমেলোভাবে দলা করা ছিল। তাই আমি প্রথমে একটু আয়রন করে নিলাম। আয়রন করে নিলে সেলাই করতে সুবিধে হয়। যাই হোক, প্রথমে যেটা ভালো কাপড় মেন ফেব্রিক সেটা আমি দিয়ে নিলাম। তারপরে যে এই যে প্লাস্টিকের যে প্যাকেটটা আমি সেলাই করে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। তার উপরে অস্ত্র হিসেবে আমি এই যে এই কাপড়ের টুকরোটা ভেতর দিকে দিয়ে দিচ্ছি। তবে আমি এরকমভাবে সাজালাম, আপনারা যে দিকটা খুশি সোজা উল্টো নিতেই পারেন, যেটা ইচ্ছে। দুটোই কিন্তু দেখতে বেশ ভালো আছে, ভালোই লাগবে। এবারে এটাকে আমি প্রথমে পিন আপ করে নেব। বন্ধুরা, আমার কাছে পিন নেই, সেই জন্য আমি যে বড় বড় সেফটি পিনগুলো হয় আমি সেই সেফটি পিনগুলো লাগিয়ে দিচ্ছি। আর মধ্যিখানে একটা কাঁথা সেলাই করার যে বড় ছুঁচ হয় সেটা আমি লাগিয়ে দিচ্ছি। তা উল্টো করে পুরো ভালোভাবে পিন আপ করে নিতে হবে, না হলে কিন্তু কাপড়ের টুকরো আর বস্তা কিন্তু আলাদা হয়ে যাবে। সেই জন্য এই পিনগুলো মেরে নিলে খুব সুবিধে হয় এইভাবে। এবারে আমি চলে যাব সরাসরি মেশিনে। এই যে দেখুন, এইভাবে আমি মেরে নিয়েছি।
পিন থাকলে সুবিধে হয়, আমার কাছে পিন নেই। তারপরে এটাকে চার চৌকো সেলাই করে এরকম লম্বা লম্বা সেলাই দেবো, আবার চওড়া চওড়াও খোপ খোপ করে সেলাই করে নেব, যাতে কাপড়টা কোনোভাবেই না নড়ে চড়ে যায়, পুরোই প্লাস্টিকের সাথে কিন্তু বসে থাকে। যাই হোক, তারপরে এবারে আমি সবার প্রথমে মধ্যিখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। মধ্যিখানে সেলাইটা আমি আগে দেব, যাতে দুপাশে সেলাই দিতে আমার বেশি অসুবিধে না হয়, সেই জন্য আমি মধ্যের সেলাইটাকেই আগে দিয়ে নিচ্ছি। এই প্রথমে মধ্যে সেলাইটা দেব, তারপরে ডান দিকে, তারপরে বাঁ দিকে, এইভাবে আমি সেলাইগুলো দিয়ে নেব। আপনারা আপনাদের যেরকম সুবিধা সেই সুবিধা অনুপাতে দিয়ে নিতে পারেন, কিন্তু আমি আমার যেরকম সুবিধা আমি সেই হিসেবে দিচ্ছি। লম্বাভাবে প্রথমে আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি, তারপরে আমি চওড়াভাবে দেব। দেখুন সম্পূর্ণটা লম্বাভাবে আমার সেলাই দেয়া হয়ে গেছে। এবারে আমি একটা স্কেলের সাহায্যে এইভাবে চওড়ার দিকটা এইভাবে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মাপটা সমান হলে খোপটা দেখতেও ভালো লাগবে, যে দিকটা খুশি ব্যবহারও করা যাবে। আবার সেলাইগুলোও ঠিক একই মাপে পড়বে, ভালো, তাতে অনেক পুক্তও হবে। তারপরে এরকমভাবে আবার সেই দাগ অনুপাতে আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি। কতটা আপনারা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, দাগগুলো দেখা যাচ্ছে কি না। যাই হোক, আমি কিন্তু দাগ নিয়ে নিয়ে তারপরে দাগের ওপর দিয়েই এইভাবে পুরো সেলাইটা দিয়ে নিচ্ছি। আমাদের ঘরে এরকম অনেক জিনিস এদিক ওদিকে ফেলা যায়, আমরা কিন্তু তাই দিয়ে এরকম ছোট ছোট অর্গানাইজ তৈরি করে নিতে পারি, যেগুলো আমাদের সংসারের প্রচুর কাজে লাগে। যখন না থাকে তখন মনে হয় যে দরকার, সেই জন্য এরকম কিছু একটা আমি তৈরি করলাম আর সেটাই শেয়ার করছি। তারপরে বাড়তি অংশটা চারপাশ দিয়ে আমি কেটে পরিষ্কার করে নিলাম। এবারে একটা ফিতে দিয়ে আমি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এরকম দাগ দিয়ে নেব, মানে লম্বা 6 ইঞ্চি চওড়া 6 ইঞ্চি। তারপরে এইভাবে আমি এই একই মাপে চার ধার দিয়েই কিন্তু এটাকে কাট লাগিয়ে দেব। এইভাবে কাট করে নিয়ে তারপরে এই যে মাথাগুলো এরকমভাবে আমি মুড়ে দেব। যদি কাপড় এক্সট্রা থাকে তাহলে সেটা মুড়ে দিলেই হবে, আর যদি না থাকে তাহলে কিন্তু এটাকে পট্টি করে পট্টিটা লাগিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আরও দেখতেও ভালো লাগবে আর বেশ পুক্তও হবে। এবারে এইভাবে চারপাশেই আমি প্রথমে মুখগুলোকে কিন্তু সেলাই করে নেব।
যাতে কোনো দিক দিয়েই কাঁচা সেলাই না থাকে বা সুতো বেরিয়ে যাওয়ার না চান্স থাকে। যেহেতু আমি একটা চালের বস্তা যোগ করেছি, সেহেতু সেখান থেকে অনেক প্লাস্টিক যে সুতোগুলো সেগুলো বেরিয়ে যায়, তাই কোনোভাবেই যেন সেগুলো না বেরোয়। এইভাবে আমি চারপাশের মুখগুলোই দেখুন পুরো পট্টি করে নিয়েছি। এবারে আমি এটাকে একটার সাথে একটা জুড়ে দেব। বন্ধুরা, অবশ্যই আমি এই দিকটা সোজা রাখবো, আমি সোজা পাটেই জুড়ছি। আপনারা চাইলে উল্টো পাটেও জুড়তে পারেন। যদি সোজা পাটে জোড়েন তাহলে এখান দিয়ে পট্টি লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর কিন্তু আমি পট্টি লাগাবো না, আমি এটা অন্যভাবে সেলাই করব, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি এরকম সোজা পাটি এরকম দুটো কোনা ধরে এইভাবে সেলাই দিয়ে নেব। এইভাবে আমি চার কোনাই সেলাই দিয়ে নেব। প্রথমে চারটে কোনায় এইভাবে ধরে ধরে সেলাই দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এটা একটা খুব সুন্দর বক্সের মতন তৈরি হয়ে যাবে। এই যে একটা কোনা সেলাই দিয়েছি, আর এই যে এইভাবে ধরে ধরে চারপাশই সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চারপাশ আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। দেখাচ্ছি দেখুন আপনাদের কত সুন্দর একটা বাক্সর মতন হয়ে গেছে। এই দিকটা, পেছন দিকটা ভালো চওড়াও করে নিয়েছি, যেহেতু 6 ইঞ্চি কেটেছি সেহেতু এটা ভালো চওড়া কিন্তু হয়েছে। এবারে আপনারা চাইলে এই যে কোনাগুলো হয়েছে এগুলো পট্টি লাগিয়েও দিতে পারেন, কিন্তু আমি পট্টি লাগিয়ে দেব না, সেই জন্য আমি প্রথমে এটাকে আবার উল্টো করে নিচ্ছি। উল্টো করে এই যে উল্টো করে নিয়েছি দেখুন। এবারে এই যে কোনাটা খুব ভালোভাবে এইভাবে আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে ঠিক সেলাই বরাবর এইভাবে চেপে ধরে এইভাবে আমি আবার সেলাইটা করে দেবো। তাহলে কি হলো, যে দিকটা সেলাইটা দেখা যাচ্ছিল সেই কাঁচা সেলাইটা কিন্তু ভেতরে ঢুকে গেল, পুরো পাকা সেলাই হয়ে গেল, মানে সুতো বেরোবে না আর দেখতেও ভালো লাগবে। যে দিকটা সেলাইয়ের ফাঁকা অংশটা ওটা দেখাও যাবে না, আর আমার এইটা খুব ভালোভাবে পুক্ত হয়ে যাবে, পুরো পাকা সেলাই হয়ে গেল। আর পট্টি লাগানোরও কিন্তু আমার প্রয়োজন পড়বে না। এই যে একটা পাশ আমি করে নিয়েছি, এইভাবে আমি চারটে কর্নারই কিন্তু করে নেব। খুবই সহজ বন্ধুরা, যারা মেশিনে করবেন তারা তো মেশিনে করতে পারেন, কিন্তু যারা মেশিন নেই বা মেশিন চালাতে পারেন না তারা কিন্তু এটা হাতেও সেলাই করতে পারবেন। খুবই সহজ, একবার দেখে নিলে যে কেউ করতে পারবেন। আমাদের অনেক সুন্দর ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এবার এটা যে কোনো পারপাসে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমাদের ঘরে অনেক সময় হয় কি ছুরি, তারপরে কাঁচি, তারপরে যে ট্যান্সার ব্লেড, তারপরে ওই যে গাড়ি ঠাড়ি যে করে রেঞ্জ ফেঞ্চ সেগুলোও থাকে আমাদের, অনেক এদিক ওদিকে গড়াগড়ি খায়, সেগুলোও কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, চারপাশে বিটের মতনও হয়ে গেছে, বিটটা পুরো পাকা, ভেতর বাইরে কোনো দিকে আমাকে কিন্তু আর পটি লাগাতে হলো না। এবারে এটাকে আমি সোজা করে নিচ্ছি। এটা আপনারা যে কোনো দিক ব্যবহার করতে পারেন। আমি এই দিকটা এইভাবে ব্যবহার করব, আপনারা চাইলে হলুদ দিকটাও বাইরে দিয়ে এই দিকটাও ভেতরে দিয়েও ব্যবহার করতে পারেন। এবারে আমি একটা হ্যান্ডেল লাগিয়ে দেব। হ্যান্ডেল লাগানোর জন্য আমি যে 6 ইঞ্চি টুকরোগুলো কেটে রেখেছিলাম এই বড়ি প্লাস্টিকের কোনা থেকে, সেই টুকরো একটা নিয়ে নেব। নিয়ে এরকমভাবে দুভাঁজ দিয়ে তারপরে আবার এরকমভাবে মুড়ে এই একটা হ্যান্ডেল আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। আমার এক্সট্রা কিছু আর কাপড় লাগবে না। আর এটা ভেতরে তো প্লাস্টিক দেয়াই আছে, পটি করাই ছিল, সেই কাপড়ই আমি এইভাবে যে দিকটা ছোট পাট, যে অর্গানাইজটা তৈরি করেছি যে দিকটা ছোট অংশটা, দুটো পাট ছোট দুটো পাট চওড়া, সেই ছোট পাট যেদিকে সেদিকে আমি এইটাকে আস্তে করে এইভাবে সেলাই করে বসিয়ে দেব। এটা আমার হ্যান্ডেলের মতন কাজ হবে। যদি উঁচুর দিকে বা দূরে কোনো জায়গায় কিছু রাখি তাহলে এই হ্যান্ডেলটা ধরে টেনে কিন্তু এটাকে আনা যাবে। এবার আমি শেয়ার করছি যে আমি এটা কি কাজে ব্যবহার করছি। দেখুন আমি এখানে আমার সমস্ত যে নাইটিগুলো আছে সে নাইটিগুলোকে এখানে আমি স্টোর করে দিয়েছি। আপনারা যে কোনো জিনিস করতে পারেন, ছেলেদের গেঞ্জি, ছেলেদের প্যান্ট, ছেলেদের শর্টস, যা খুশি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।